নমস্কার। আজকে আমরা যে ফুটবলারকে নিয়ে আলোচনা করব তার নাম পিকে ব্যানার্জি বা প্রদীপ কুমার ব্যানার্জি। তিনি উনিশশো ছত্রিশ সালে পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায় জন্মগ্রহণ করেন। তিনি খুব ছোট বয়সেই বিহারে চলে যান এবং মাত্র পনেরো বছর বয়সে তিনি উনিশশো বাহান্ন সালে বিহারের হয়ে সন্তোষ ট্রফিতে অংশগ্রহণ করেন। তিনি উনিশশো চুয়ান্ন সালে কলকাতায় চলে আসেন এবং কলকাতায় এসে এরিয়ান ক্লাবের হয়ে তিনি প্রথম ময়দানে আত্মপ্রকাশ করেন। তারপর উনিশশো পঞ্চান্ন সালে তিনি ইস্টার্ন রেলে চাকরি নেন এবং আজীবন ইস্টার্ন রেলের হয়ে ফুটবল খেলেন। তিনি উনিশশো পঞ্চান্ন সালে ভারতীয় টিমে ডাক পান এবং উনিশশো ছাপ্পান্ন অলিম্পিকে যে দল সেমিফাইনালে উঠেছিল সেই দলের তিনি অন্যতম সদস্য ছিলেন। তিনি উনিশশো ষাট সালের অলিম্পিকে ফ্রান্সের বিপক্ষে একটি গোল করে ভারতকে এক এক সমতা এনে দেন। তিনি উনিশশো বাষট্টি সোনাজয়ী এশিয়ান গেমসের সদস্য ছিলেন। তিনি আটান্ন সাল অবধি ফুটবল খেলেন। তারপর তিনি উনিশশো সত্তরে ভারতের কোচিংয়ের দায়িত্ব নেন এবং তার কোচিংয়ে ভারত এশিয়ান গেমসে ব্রোঞ্জ পদক পান। তিনি উনিশশো একাত্তর সালে মোহনবাগানের ইস্টবেঙ্গলের হয়ে তিনি কোচিংয়ের দায়িত্ব নেন এবং পঁচাত্তর সাল অবধি তিনি ইস্টবেঙ্গলের কোচিং করান। তিনি মোহনবাগানেরও কোচিং করিয়েছেন। তার আমলে মোহনবাগান ত্রিমুকুট যা বলে, যেটা হচ্ছে আইএফএসি, ডুরান্ড এবং রোভার্স চ্যাম্পিয়ন হয়েছিল। তিনি শেষ দিকে টাটা ফুটবল একাডেমিরও দায়িত্বে ছিলেন। তিনি দু হাজার কুড়ি সালে পরলোক গমন করেন। কিন্তু একজন ফুটবলার হিসেবে এবং একজন কোচ হিসেবে তিনি ভারতীয় মনে একটা প্রভাব সৃষ্টি করেছিলেন এবং তার এই কীর্তিকে আমরা সারা জীবন মনে রাখব। ভালো থাকুন প্রদীপ ব্যানার্জি, আপনার জন্য বাঙালিরা গর্বিত। নমস্কার।